মানব দেহ একটা অতি আশ্চর্যজনক কারখানা, এক বিস্ময়কর মেশিন। এই যে আমাদের দেহটা, এই মানব দেহ ঈশ্বরের থাকার ঘর। এই মানব দেহের ভিতরেই সৃষ্টিকর্তা বিরাজ করেন। কীরূপে? প্রাণ বায়ু রূপে, অক্সিজেন রূপে, এবং আরও আরও সমস্ত উপাদান, সব উপাদানই তার, এবং তিনি তার ভিতরে বসবাস করেন, তিনি তাকেই সৃষ্টি করেছেন। তবে সব দেহের ভিতরে আল্লাহকে পাবেন না। যেমন পাশাপাশি দুটো ঘর, একটা ঘরে আছে অন্ধকার, ওখানে ঈশ্বর থাকেন না, আর যে ঘরে আলো জ্বালিয়েছেন সেই ঘরে ঈশ্বর থাকেন। বোঝা গেছে? ভালো কাজ করলে আপনার ভিতরে আস্তে আস্তে আলোর জগৎ তৈরি হবে, হ্যাঁ, আপনি সৃষ্টিকর্তাকে দেখতে পাবেন, উপলব্ধি করতে পারবেন। আর যদি আপনার ভিতরটা অন্ধকার কলুষিত করে ফেলেন, পাবেন না। মূল কথা আসি, আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব দেহের উপাদানসমূহ। আমি আজকে অন্তত আটান্নটা, আমাদের এই দেহের ভিতরে আটান্নটা উপাদান নিয়ে কাজ কথা বলবো। বিশাল ব্যাপার, তাই না? চলো শুরু করি। এক নম্বরে আমাদের দেহে sixty five percent oxygen, that's mean পঁয়ষট্টি ভাগ অক্সিজেন, যা আমাদের জীবনকে সচল রাখে। আপনারা শুনছেন কিনা আমি জানি না, যারা জ্ঞানী তারা তো জানেন যে আমরা এই যে নাক দিয়ে, আমরা যে নাক দিয়ে যে নিঃশ্বাসটা নেই, এই নিঃশ্বাসের সাথে বাইশ পার্সেন্ট অক্সিজেন থাকে। তো এই অক্সিজেনটা চলে যায় আমাদের ভালভের ভিতরে, আমাদের যে ফুসফুস না, এই যে এর ভিতরে দেন খলখল করে বাজে, এই ফুসফুসের মধ্যে, ফুসফুসের দুটো অংশ আছে, এ পাশে আর এ পাশে, এই ফুসফুসের মধ্যে ওই অক্সিজেনটা ঢুকে যায়, ঠিক আছে? তো এখান থেকে আমাদের যে শ্লেষা, আমাদের যে শ্লেষা, কাশি, কফ, থুতু, লালা, বিজল, যেটা আমাদের এই ফুসফুসের ভিতরে তৈরি হয়, তো ওইটা কি করে জানেন? বাইরের ময়লাগুলোকে ধরে, naturally God gifted process system. তো এই ময়লাগুলোকে ধরে আমাদের নাকের নিচ দিয়ে ওই ময়লাগুলো আমাদের পাকস্থলিতে পাঠায় দেয়, অর্থাৎ খাদ্যথলিতে পাঠায় দেয়, আর ওখান থেকে আবার পায়খানার সাথে আমরা টয়লেটে চলে যাই, ঠিক আছে? কোনটা? এই ময়লাটা। আর আমাদের দেহের ভিতরে এই স্বচ্ছ নির্মল যে অক্সিজেনটা আছে, অর্থাৎ বাতাসের যে অংশ, সেটা চলে যায়। এবং এই অক্সিজেনটা যখন আপনার এসে যায়, হার্টের মাধ্যমে যখন এসে যায়, ওই যে পাম্পের মাধ্যমে, জানেন তো তাই না, হার্ট পাম্প করে, পাম্প করে করে আবার পুরো শরীরে, অর্থাৎ মাথার তালু থেকে শুরু করে পায়ের পাতা এবং হাতের এই কনিষ্ঠ আঙ্গুল থেকে এই কনিষ্ঠ আঙ্গুল, মোটামুটি পুরো বডির মধ্যে কী করে এই যে যে অক্সিজেন, এটা কাজ করে, ঘোরে। এই অক্সিজেন না থাকলে রক্ত চলাচল বন্ধ হয়ে যেত। এটা বিশাল ব্যাপার, এটা যারা বুঝবেন বোঝেন, না বুঝলে না বলে সমস্যা নাই।
তারপরে আমাদের দেহে আছে হাইড্রোজেন টেন পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট হাইড্রোজেন। তারপরে কার্বন আছে আঠারো পার্সেন্ট, নাইট্রোজেন আছে তিন পার্সেন্ট। তারপরে আমাদের ব্রেনে গোল্ড আছে, গোল্ড গোল্ড আছে। তারপরে আপনার ছয় নম্বরে আছে ক্লোরিন আছে, সাত নম্বরে সোডিয়াম আছে, আট নম্বরে আছে ফসফরাস আছে, নয় নম্বরে ক্যালসিয়াম আছে। মাঝে মাঝে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা ক্যালসিয়াম খাই, জানেন না? ওই যে ক্যালসিয়ামটা হাড়টাকে গঠন করে। হুম। আবার ফসফরাসের কারণে আমাদের গ্যাস হয়, ওই যে খাওয়ার সময় সময় তাই না আমরা এই করি না, ওইটা হচ্ছে আপনার ফসফরাস গ্যাসের কারণে এই গ্যাসগুলো হয়ে থাকে মানুষের, এটা আর কি। আর ক্যালসিয়ামটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন, আমাদের এই দেহটা না, যেমন বিল্ডিং তৈরি করতে প্রথমে ফাউন্ডেশন তৈরি করতে হয়, কলম তৈরি করতে হয়, তারপর একটা বিল্ডিং তৈরি হয়। ঠিক এই ক্যালসিয়ামটা আমাদের দেহটার ফাউন্ডেশন, অর্থাৎ হাড় গঠনে সাহায্য করে। মজার ব্যাপার, তাই না? বয়স বেড়ে গেলে হাড়ের ক্ষয় হয় জন্য মাঝে মধ্যে ক্যালসিয়াম খাওয়া দরকার। তারপরে ইলেকট্রিসিটি আছে, মানে কারেন্ট আছে। আমাদের দেহে যে কারেন্ট আছে, এই কারেন্ট দিয়ে কিন্তু ছোট বাল্বও জ্বালানো যায়। হ্যাঁ, তারপরে আসেন আঠারো নম্বরে আসেন ইসে এগারো নম্বরে পানি আছে, জানেন তো দেহের চার ভাগের তিন ভাগই পানি। পৃথিবীরও পৃথিবীতেও চার ভাগের তিন ভাগ পানি, আর আমাদের দেহেও চার ভাগের তিন ভাগ পানি। তার মানে আমরা এই প্রকৃতির সন্তান, প্রকৃতিরই ফটোকপি, প্রকৃতির ফটোকপি। প্রকৃতিতে তো তিন রকমের পানি আছে। আমাদের মুখের পানি মিষ্টি, ঘামের পানি লবণাক্ত, আর পিত্তথলি অর্থাৎ পাচক রসের পানি তিক্ত। তিন প্রকার পানি আমাদের দেহে আছে। সেম টু সেম পৃথিবীতেও তিন প্রকার পানি আছে। যেমন নদী নালা খাল বিলের পানি মিষ্টি, টিউবওয়েলের পানি মিষ্টি, আর সাগরের পানি লবণাক্ত, আর মহাসাগরের পানি তিক্ত। কেন তিক্ত? কারণ সেখানে লবণের পরিমাণ এত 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 বেশি যে সেখানে তিক্ত। এটা সাধারণ মানুষ যারা জানে না, জানা দরকার। না জানে শুধু কানে কানে ফু দেয়, তখন সে একদম ধার্মিক হয়ে যায়। এগুলো ভণ্ডামি। সৃষ্টিকর্তা যে মেমোরি দিয়েছে আমাদের, যে এটা দিয়েছে, এটা আমাদের কাজে লাগাইতে হবে। আচ্ছা, তাহলে আমাদের দেহে পানি আছে, তাপ আছে, জানেন তো? হার্ট যখন পাম্প করে, হার্ট পাম্প করলেই তাপের সৃষ্টি হয়। আর এই হার্টের ভিতরে আল্লাহ বসা আছেন। প্রত্যেকটা মানুষের হার্টের ভিতরে আল্লাহর একটা করে কি আছে, অংশ আছে। তারপরে বিদ্যুৎ বলছি, বিদ্যুৎ আছে। বিদ্যুৎ আমাদের হ্যাঁ শরীরে বিদ্যুতে কাজ করে, মানে এত দ্রুত কাজ করে যেটা কল্পনা অতীত। যাই হোক, তারপরে গ্যাস আছে। গ্যাস ওই যে বললাম না, গ্যাস মাঝে মাঝে খাইলে, বেশি খাইলে, হ্যাঁ বিয়ে বাড়িতে খাইলে বা মুসলমান বাড়ি খাইলে পরে অনেক সময় গ্যাসের সৃষ্টি হয়, তাই না? তারপরে আছে আপনার মিষ্টি পানি, লবণাক্ত পানি এবং তিক্ত পানি, যেটা এর আগে বললাম, তাই না? এবার আসেন এগারো নম্বরে, ও আঠারো নম্বর পর্যন্ত চলে গেছি, অনেক যাক। তারপরে আসেন আমাদের দেহে আসে লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। তো লোহিত কণিকার সংখ্যা আছে প্রায় আপনার প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার, তিন হাজার কোটি। লোহিত কণিকা, লোহিত কণিকা, লোহিত কণিকা বলতে যে লাল লাল যে অংশ আমাদের শরীরে যে, যে রক্তের যে লাল অংশ, কারো শরীর ক্ষত হয়ে গেলে, কেটে গেলে ওই রক্ত বের হয়ে গেলে মানুষ মারা যায়, ঠিক আছে? রক্ত অক্সিজেন যেমন জীবন বাঁচায় রাখে, রক্ত বাঁচায় রাখে, পানিও বাঁচায় রাখে, বাতাসও বাঁচায় রাখে, পদার্থও বাঁচায় রাখে, মানে কারো ভূমিকা কম না, ঠিক আছে? তারপরে আছে শ্বেতকণিকা। এই শ্বেতকণিকার সংখ্যা আছে প্রায় আড়াইশো থেকে মানে আড়াইশো কোটি, এবং এরা বেঁচে থাকে মাত্র বারো ঘন্টা। এই শ্বেতকণিকাগুলো জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে, জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে, মাত্র বারো ঘন্টা এদের আয়ুকাল। তারপর আছে লোহিত কণিকা বললাম, শ্বেতকণিকা বললাম, অনুচক্রিকা, এটাও রক্তের একটা উপাদান। তারপরে আসেন রক্তে দেহের তেরো ভাগের এক ভাগ, মানে আপনার শরীরের ওজনের অনুপাতে তেরো ভাগের এক ভাগ হবে রক্ত। আপনার শরীরের মাংস যদি এক কেজি বাড়ে তাহলে রক্ত কি একশো গ্রাম বাড়বে, এরকম তো আর কি বিষয়টা। তারপরে আবার একটু ভাগ আছে দেখেন, পুরুষের শরীরে রক্ত থাকে পাঁচ লিটার, আর নারীদের শরীরে রক্ত থাকে ফোর পয়েন্ট থ্রি, অর্থাৎ চার দশমিক তিন। তারপরে পঁচিশ নম্বরে শিরা উপশিরা আছে, যা আপনার পৃথিবীকে দুইবার পেঁচিয়ে আনতে পারে, বা এক একর জমি, এক একর বোঝে না, একশো শতাংশতে এক একর জায়গা একদম নেটের মতো পলিথিনের মতো সে দেওয়া যায়। কিসের মাধ্যমে? এই যে শিরা উপশিরা আছে সেটার মাধ্যমে। অবিশ্বাস্য ব্যাপার। তারপরে ছাব্বিশ নম্বরে আছে স্নায়ুতন্ত্র। পৃথিবীকে সাতবার পেঁচানো যায়। স্নায়ুতন্ত্র মানে এত সূক্ষ্ম সুতার মতো যেটা পৃথিবীকে সাতবার পেঁচিয়ে আনা যায়, এটা আর কি। এরপরে আসেন সাতাশ নম্বরে দেহের অনুভূতি ব্রেনের পৌঁছাতে যে সময় লাগে, দেহের মানে পুরো দেহের যে অনুভূতি, যে কোনো মনে করেন একটা মশায় কামড় দিল বা একটা কাঁটা ফুটলো বা একটু ঠান্ডা বাতাস লাগলো, হালকা গরম বাতাস কিংবা ঠান্ডা বাতাস লাগলেও সেই তথ্যটা মুহূর্তের ভিতরে মস্তিষ্কে পৌঁছে যাবে। মস্তিষ্ক হচ্ছে আমাদের দেহের হেড অফিস, হ্যাঁ, এই, এই মস্তিষ্কের মাঝখানটা হচ্ছে আমাদের দেহের হেড অফিস। এখান থেকে গোটা দেহটাকে নিয়ন্ত্রণ করা হয়। এর ভিতরে অদৃশ্য ফেরেশতা আছে। যাক, তাহলে দেহের অনুভূতি ব্রেনে পৌঁছাতে সময় লাগে কত? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, একেবারেই সময় লাগে না বললেই চলে। যাক, তারপরে শিশুদের হাড় থাকে কটা জানেন? শিশুদের হাড় থাকে তিনশো পঞ্চাশটা। পরে যখন সে আস্তে আস্তে বড় হয় তখন হাড়ের সংখ্যা কমতে থাকে। এবার আসেন উনত্রিশ নম্বরে, একজন মানুষ তার জীবনে চল্লিশ হাজার লিটার প্রস্রাব করে থাকে। একজন মানুষ তার জীবন দশায় চল্লিশ হাজার লিটার প্রস্রাব করে থাকে। তারপরে মানুষের যে চামড়া, এই চামড়াগুলো যদি আপনি বিন্যস্ত করেন তাহলে এটা হবে প্রায় বিশ বর্গ ফুট। এরপরে লোম, আমাদের এই মানব দেহে আমাদের এই মানব দেহে লোমের সংখ্যা আছে প্রায় এক কোটি। অতি আশ্চর্যজনক বিষয় হচ্ছে কি জানেন, এই লোমের গোড়ায় একটা করে সিসি ক্যামেরা লাগানো আছে। হ্যাঁ, হালকা বাতাস লাগলেও সেটা ব্রেনে খবর পৌঁছে যায়। তারপরে আপনার একটা পিঁপড়ে কামড় দিলেও পৌঁছে যায়, একটা মশাও যদি পড়ে তাহলে লোমের গোড়ায় যে সেন্সর বোর্ড আছে তারা মস্তিষ্কে খবর পৌঁছে দেয়। মনে উদাহরণ দেয়, example is better than perfect. মনে করেন যে এইখানে আপনার এই ঘাড়ের পিছনে একটা মশা পড়ছে, তাই না? আপনি কিন্তু দেখেন নাই, কারণ চোখ তো সামনে, চোখ সামনে, তো <clears throat> মশা পড়ছে এখানে, তো আপনার ব্রেন বলে দিচ্ছে, এই বাসার বলো জি, যে তোমার ঘাড়ের, এটা আমার ডাইন হাত, এটা হচ্ছে বাম হাত, তোমার বাম হাতের বাম হাতের পিছনে এখানে একটা মশা পড়ছে, মশা তোমাকে কামড় দিতে পারে, তোমার জীবন নাশ হতে পারে যদি ডেঙ্গু মশা হয়। তখন সে কি করলো, বডি কি করলো, বডি করলো দাঁড়া তোরা আমি দেখতেছি, হুম, ঠাস করে এটা মেরে দিল। মারে দেওয়ার পরে এইভাবে ওই শালা রে কত রক্ত খাইছে, আমরা বলি না এটা আর কি। তো দেখেন যে এই দেহ, এই বডিটা কিন্তু নিজে নিজেকেই কিন্তু স্বয়ংক্রিয়ভাবে রক্ষা করে। Isn't it? Yes, I am hundred percent right. Let's go next part. আচ্ছা, আমাদের এই বত্রিশ নম্বরে চলে আসছি। বত্রিশ নম্বরে আমাদের দেহে যে পরিমাণ চর্বি আছে তা দিয়ে কমপক্ষে পঁচাত্তরটা মোমবাতি তৈরি করা যায়। কয়টা? পঁচাত্তরটা মোমবাতি। আর যদি তারা ফ্যাট হয়, তাই না?
ওই যে ভারতের একজন গায়ক ছিল না, আদনান সানি, ইয়া মোটা দুইশো কেজি ওজন, একেবারে গন্ডারের মতো, তাই না? তো সে কি করছে জানেন? সে চর্বি কমায়, ডাক্তার বলছে তুমি বেশি দিন বাঁচবা না, কারণ তোমার হার্টের পর এত বেশি চাপ পড়তেছে যে কোনো সময় হার্টটা ব্লক হয়ে যেতে পারে। মানে শরীর ভারী হইলে হার্টের পরে চাপ পড়ে। বলে যে তুমি যদি মানে তোমার তো মরণ চলে আসে, কারণ তোমার এত বেশি চর্বি, ওই যে কোনো সময় হার্টটা ব্লক হয়ে যেতে পারে, তাহলে বাঁচার কোনো উপায় আছে, চর্বি কমাইতে হবে। হ্যাঁ, বলে যে কীভাবে? বলে এত চর্বি কীভাবে কমাবা? হ্যাঁ, সিস্টেম আছে, যদি তুমি বাঁচতে চাও তাহলে চর্বি কমাইতে হবে। বলে যে আমি বাঁচতে চাই। বলে তাই? বলে আচ্ছা ঠিক আছে। তখন আস্তে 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 সেই ভারতের যে একজন বিখ্যাত শিল্পী আদনান সানি, ওনার চর্বি কমায় ফেলেছে, উনি এখন বেঁচে আছে, তাই না? তো এই ডাক্তার কিভাবে ঐশ্বরিক গায়েবী কথা বলতে পারলো? তার অভিজ্ঞতা থেকে, তার জ্ঞান থেকে। এই জ্ঞানই শ্রেষ্ঠ, আর এই জ্ঞানের কারণে মানুষ শ্রেষ্ঠ। আচ্ছা, এবার আসেন আমরা তেত্রিশ নম্বরে চলে যাচ্ছি। এখানে আছে ছয়শো ষাটটি পেশি। আমাদের দেহের ভিতরে ছয়শো ষাটটি পেশি আছে। আমরা অনেক আছে না, তোরা দেখাই দেব, তাই না? পেশিতে অনেক শক্তি, তো দেখাই দেব। পরে যখন অসুস্থ হয়ে যায় তখন আর দেখাইতে পারে না, আমারে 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 মাফ করে দিও, তাই না? সেই পেশির শক্তি যখন থাকে না তখন আর কি, আর কথা বলতে পারে না, কথা আড়াই যায়। অনেক আছে না প্যারালাইসিসে, আমারে মাফ করে দিও, তা এরকম বলে, বুঝছেন? এই জন্য এই ক্ষমতাকে আপনারা অপব্যবহার করবেন না, ঠিক আছে? এই যে যে গড গিফটেড যে বডি, গড গিফটেড যে এনার্জি, গড গিফটেড যে ভোল্ট, গড গিফটেড যে নলেজ, এটাকে আপনার কি অকারণে নষ্ট করবেন না। এটা নিয়ামত, এটা সৃষ্টি করবেন এবং একটা সৃষ্টি শক্তি আছে, তার প্রতি মাথা নত করবেন। আচ্ছা, এবার আসেন ছয়শো পঞ্চাশটি পেশির দুইশো পঞ্চাশটি বেশি কাজ করে। কোন পেশিগুলো বেশি কাজ করে জানেন, তাই না? অনেক সময় বন্ধুদেরকে বলি, এক এখানে একটা চাপ দিত, বন্ধুতে চাপ দেখ, ওরে বাবা এটা একেবারে স্টিল লোহার চাইতে শক্ত আছে না? তুই এখানে একটা চাপ দিত, আমার হাতটা একটু বাঁকা করতো, তিনজনে মিলে বাঁকা করতে পার না। দেখ আমার আমার এক ঘুষির মন সাড়ে দশ মন, সাড়ে দশ মানে দশ হাজার পাউন্ড। যাক, এবার আসেন আমরা চলে যাব পঁয়ত্রিশ নম্বরে।
চৌত্রিশ নম্বরে ব্রেন প্রায় দশ হাজার ঘ্রাণ মনে রাখতে পারে। আমাদের এই ব্রেন দশ হাজার ঘ্রাণ মনে রাখতে পারে। চিন্তা করেন, ভাবা যায় এগুলো, দশ হাজার ঘ্রাণ। কবে কি খাইছিল? তেঁতুল, তেঁতুল খাইছিল একবার, তেঁতুল খাইছিল। তো তেঁতুল কিন্তু সে খায় নাই, দেখছে জিভে বইরে পানি চলে আসে, কারণ ব্রেন বলতেছে ওইটা এমন জিনিস যেটা কি জিভে পানি চলে আসে। ব্রেন কিন্তু মনে করছে যে বোধহয় খাইবো, জিভে বইরে পানি চলে আসে, আমার একটু দে তোর তেঁতুল, তাই না? এখন তেঁতুলের সিজন, এখন ধনে পাতা, আমরা ছোটোবেলা, আমরা যখন ছোটো ছিলাম মাঠ থেকে ধনের পাতা ছিঁড়ে আনতাম। মাঠ থেকে যারা ধনে বিক্রি, ধনে বুনতো, বিশাল মাঠ, আড়াই মাইল লম্বা, বারো মাইল, এই আড়াই মাইল চওড়া, বারো মাইল লম্বা, তো অসংখ্য ধনে ক্ষেত। আমরা ওই ডগা ছিঁড়তাম না, পাতা ছিঁড়তাম, তাতে কৃষকের ক্ষতি হতো না। তো পাতা ছিঁড়ে আনতাম, আবার তেঁতুল গাছে ঢিল মেরে, শক্ত শক্ত ইট মেরে আমরা তেঁতুল পেড়ে আনতাম। পরে ওরা বাটতো, বাইটে মেয়েদের ফিফটি পার্সেন্ট, আমাদের ফিফটি পার্সেন্ট। ছোটোবেলার কথা, যখন ক্লাস টু থ্রি ফোর ফাইভে পড়তাম তখনকার ঘটনা, বা সিক্স সেভেন এইটও ধরতে পারেন। আচ্ছা, তাহলে ব্রেন কি করে? ব্রেন দশ হাজার ঘ্রাণ মনে রাখতে পারে, তাই না? তেঁতুল দেখলে তো পানি পড়ে যায়, তাই না? এটা আর কি। আচ্ছা, এবার আসেন আমরা চলে যাব পঁয়ত্রিশ নম্বরে। কার্বন দিয়ে আমাদের এই মানব দেহে যে পরিমাণ কার্বন আছে, কার্বন মানে কালি, কালি ওই যে বাচ্চারা লেখে না পেন্সিল দিয়ে, ওরকম কালি। তো এই কার্বন দিয়ে মোটামুটি নব্বইটা পেন্সিল তৈরি করা যায়, প্রকৃতির উপাদান, তাই না? তারপরে ছত্রিশ নম্বরে আসেন ফসফরাস। আমাদের দেহে ফসফরাস যেটা আছে, গ্যাস যেটা আছে, এই গ্যাসটা দিয়ে আপনার আপনার প্রায় দুইশো পঞ্চাশটি ম্যাচের কাঠি তৈরি করা যায়। ম্যাচ কাঠি, ওই যে আমরা ম্যাচের কাঠি জ্বালাই না, এটা আর কি। তারপরে আসেন আপনার ছত্রিশ নম্বরে, ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত আমাদের দেহে কি আছে জানেন? সিলিকন আছে, আমাদের দেহে অ্যালুমিনিয়াম আছে, আমাদের দেহে পটাশিয়াম আছে। তারপরে আসেন চল্লিশ থেকে বিয়াল্লিশে আমাদের দেহে ম্যাগনেশিয়াম আছে, গ্যাস আছে, ক্যালসিয়াম আছে। তারপরে আসেন চল্লিশ থেকে সাতচল্লিশে আয়রন আছে, জিঙ্ক আছে, জস্তা আছে, পারদ আছে, ভিটামিন আছে, জানেন তো বিভিন্ন রকমের ভিটামিন আর কি আছে। তারপরে আসেন আপনার তেপ্পান্ন নম্বর পানি। ওরে বাবা, পানি তো আছেই। পানি তো আমাদের দেহের চার ভাগের তিন ভাগই পানি। আমাদের দেহের চার ভাগের তিন ভাগ যেমন পানি, আমাদের মানে পৃথিবীতেও চার ভাগের তিন ভাগ পানি। পৃথিবীতে যেমন তিন ভাগ তিন রকমের পানি আছে, আমাদের দেহ তিন রকমের পানি আছে। একটু ব্যাখ্যা করি আবার। এটা হচ্ছে যে নদী নালা খাল বিল হাওর বাওর পুকুর জলাশয় ডুবা কূপের পানি মিষ্টি, আর সাগরের পানি লবণাক্ত যেটা খাওয়া যায় না, আর মহাসাগর অর্থাৎ গভীর সাগরের পানি হচ্ছে তিক্ত। তাহলে তিন প্রকার পানি পেয়ে গেলাম। আর আমাদের দেহ তিন প্রকার পানি আছে। আমাদের মুখের পানি মিষ্টি, আমাদের ঘামের পানি লবণাক্ত, আর আমাদের পাচক রস যেটা পিত্তথলির রস, যেটা যেটা হজম প্রক্রিয়ায় সাহায্য করে সেটা হচ্ছে তিক্ত। তার মানে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, আমার ম্যাপ তো দেখছেন না, এই যে পৃথিবীর ম্যাপ দেখছেন, এই যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আমরা এই প্রকৃতির সন্তান, আর আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভাই ভাই। I shall request to my friend, let's go from today, we shall never quarrel for the religion. আমি অনুরোধ করব আজ থেকে আর আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না। আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, আমরা সবাই ভাই ভাই। চলেন আমরা শান্তি স্থাপন করতে যাই, মানে শান্তি প্রতিষ্ঠা করতে যাই। আচ্ছা, এবার আমরা আলোচনা বলছি। এবার আসেন আপনার তেপ্পান্ন নাম্বার, এখানে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমাদের দেহে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়, যেটা হলো পাচক রস বলে বা পিত্ত পিত্ত পিত্তথলির রস যেটা বলে আপনারা বুঝবেন। এটাকে এটাকে সায়েন্সের ভাষায় হাইড্রোক্লোরিক অ্যাসিড বলা হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড, পাচক রস আর পিত্তরস একই জিনিস কিন্তু। হ্যাঁ, এবার আসেন আটান্ন নম্বরে, শেষ করে দেব ভিডিওটা। ক্ষিতি অপ তেজ মরুদ্ভম, ক্ষিতি অপ তেজ মরুদ্ভম, অর্থাৎ এই যে পঞ্চভূত এই দেহ গড়া, আর এই দেহ যে সমস্ত উপাদান আছে সবই এই প্রকৃতির উপাদান। অতএব আমরা এই প্রকৃতির সন্তান। আসুন আমরা প্রকৃতি ভালোবাসি। যেমন জাপানিরা বলে যে আমরা এই প্রকৃতির সন্তান, তারা প্রকৃতিকে ভালোবাসে, তারা পানিকে দূষিত করে না, তারা মাটিকে দূষিত করে না, তারা শব্দকে দূষিত করে না, তারা পরিবেশ দূষণ করে না, সবাইকে সবাই ভালোবাসে এবং তারা সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করে এবং তারা সুখী। No more today. Thanks a lot for watching my video. Bye bye.